আপনাদের বলবো, বারো বছর পর বৃহস্পতি শুক্রের মহামিলন, সোনায় মুড়বে তিনটে রাশির কপাল, কোটি টাকার সম্পত্তি হাতের মুঠোয়। আর সেই তিন রাশি কারা, কাদের ফিরছে কপাল, আসুন আজকে আমরা জিএস স্টোরির পক্ষ থেকে জেনে নেব। বারো বছর পরে বৃহস্পতির উদয়, শুক্রের সঙ্গে দুর্লভ সংযোগ, আর তিন রাশি রাজা, প্রচুর সম্পত্তি ফিরবে হাতে হাতে, সেই ব্যাপারে বলবো আজকে জিএস স্টোরির পক্ষ থেকে। এবার বলবো মীন রাশির কথা। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের জন্য শুক্র বৃহস্পতির সংযোগের ফলে ভালো দিন আসতে চলেছে। কেননা রাশির চতুর্থ ঘরে এই সংযোগ হতে চলেছে। আর্থিক পরিস্থিতি আগের থেকে আরো ভালো হবে। যারা টাকা পয়সা ঋণের জন্য দিয়েছিলেন এবার ফেরত পাবেন। আয় স্থান আগের থেকে আরো মজবুত হবে যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছে। মীন রাশির জাতক জাতিকাদের জন্য শুক্র বৃহস্পতির সংযোগ কিন্তু ভালো এবং আরো উন্নত হতে চলেছে, এই ব্যাপারটা মাথায় রাখবেন।
অর্থনৈতিক সমস্যায় ভুগছেন, ব্যবসায়িক সমস্যায় ভুগছেন, চাকরির সমস্যায় ভুগছেন, বাড়িতে অশান্তি লেগেই রয়েছে, বাড়িতে সুখ শান্তি নেই, আপনার শত্রু বৃদ্ধি হচ্ছে, শত্রুরা আপনার ক্ষতি করার চেষ্টা করছে, এইরকম যদি কোনো সমস্যায় ভোগেন অবশ্যই আপনারা কিন্তু, বা ব্যক্তিগত যে কোনো সমস্যায় আপনারা আমাদের ফোন নাম্বারে ফোন করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।